শরীরটা একদম ভালো নেই, কিন্তু তারই মাঝে রান্নাবান্নাটা তো করতেই হবে। তাই সব সবজির সঙ্গে ডাল বসিয়ে দিলাম প্রেশারে সিটি মারার জন্য। আর এদিকে আজকে ঘরেই বানিয়েছি পনিরটাকে, ঘরের কাউ মিল্ক দিয়েই পনিরটাকে বানিয়েছি। ঘরের বানানো পনিরে কিন্তু একটা আলাদাই টেস্ট হয়। আর ওইদিকে জানেন তো অনেকগুলো আম আজকে সুফলদা পেরে এনে দিয়েছে, একদম গাছ পাকা আম। এদিকে পিস পিস করে পনিরটাকে কাটছি, আর একদিকে সর্ষের তেলে পনিরটাকে ভাজছি। আজকে সর্ষের তেলেই রান্না করব। এদিকে আলুটাও ভাজা হয়ে গেল। আর এদিকে মশলার মধ্যে দিয়েছি জিরে, আদা, কাজু কিশমিশ, ব্যাস আর কিছুই দিইনি। কিন্তু মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে অ্যাড করবো মেয়োনিজ, আর তার সঙ্গে দেবো আমার সব থেকে টেস্টি একটা চাটনি বলতে পারেন, সেটা হচ্ছে শেজওয়ান চাটনি। একটু ঝাল ঝালও হবে আর তার সঙ্গে বেশ টেস্টটাও হবে। এই কটা জিনিস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো, আর জল দেওয়ার কিছুক্ষণ পরে পনিরগুলোকেও অ্যাড করে দেবো। ব্যাস হয়ে গেল পনিরের ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি তরকারি রেডি। ঘরে বানানো পনিরের সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে পনিরটা এত নরম হয় আর কি সুন্দর ফুলে উঠেছে দেখুন।
কালকে ঋষির বাহানা দিয়ে চলে এসেছিলাম ঠিকই, নাহলে সত্যি খুব অসুবিধা হতো। নিজের বাড়িতে এসে শরীরটা খারাপ হওয়া সেরকম কিছু মনে হয় না, কিন্তু মানে ওখানে গিয়ে শরীর খারাপ হওয়া মানে ভীষণ ঝামেলা। যদিও ছোটো থেকে ওখানে বড় হয়েছি, ওটা আমার কাছে খুব একটা অপরিচিত জায়গা নয়, তবু অনেক দিন নেই তো কেমন এখন যেন একটুখানি অপরিচিতই লাগে। আর এখানে থেকে একটা অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, এখন তো শরীরটা একটু ভালো লাগছে। দুপুরবেলা শরীরটা খারাপ লাগছিল, লাঞ্চ করার পর মেডিসিন নিয়েছিলাম, তারপরে রেস্ট নিলাম। এখন প্রায় পৌনে পাঁচটা বাজছে, রাত্রে রুটি হবে, আটাটা মেখে নিই। আর দিনের পনিরের তরকারি প্লাস ডাল একটু রয়েছে, আর ঋষি তো দুধ দিয়ে রুটি খায়, আমাদের ওই সবজিগুলো দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে, শুধু রুটিটা বানালেই হবে। তবে এখন রুটিটা বানাবো না, আর তার সঙ্গে আগে এক কাপ চা খাবো।
বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে আর তার সঙ্গে মেঘের গর্জনও জোরদার। আর এদিকে রাত্রে রান্নাবান্নাও কমপ্লিট। তাই ঋষির পাপা আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে নিয়ে এসেছে চপ আর পেঁয়াজি। আমার খাওয়া হয়ে গেছে, এটা ঋষির পাপার রইল। আর এদিকে ঋষির পাপা তার নিজের ফোনের মধ্যে কিশলয়, সহজপাঠ সব ডাউনলোড করে রেখেছে। এখান থেকে তার বেটুকে ছড়াগুলো বলে বলে শোনায় আর ঋষি মুখস্থ করে। আর এই দেখুন আমার ঋষি বসে আছে মশা মারা ব্যাট নিয়ে, মাঝে মাঝে দুটো একটা মশাও মারছে। তারই মাঝে চলছে ছন্দ মিলিয়ে কবিতা বলা। আর এই মুহূর্তটাকে সঙ্গে নিয়েই এখানে এন্ড করছি আজকের ব্লগ।